Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য রাজ্যে কন্যাশ্রী প্রকল্পের জন্য একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। বিডিও অফিসে তোমাদের নিয়োগ করছে। পদের নাম হচ্ছে ডেটা ম্যানেজার, 16,000 টাকা বেতন থাকছে। অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিও। তো এই হচ্ছে তোমাদের official notification, Government of the West Bengal, Office of the District Magistrate জলপাইগুড়ির পক্ষ থেকে কন্যাশ্রী সেকশনে তোমাদেরকে নিয়োগ করছে। Recruitment notice. Application are invited from eligible candidate for filling up one number of post data manager, Dhupguri sub division office under District Project Management Unit, Kanyashree Prakalpo, Jalpaiguri on purely contract basis. The submission form will start 7/8/2025। Last date হচ্ছে তোমাদের 27/8/2025 বিকেল 5টায় পর্যন্ত তোমাদের আবেদন চলবে। তোমাদেরকে এই ঠিকানাতে তোমাদেরকে ভিজিট করতে হবে এই ওয়েবসাইটে, তারপর তোমরা এটিকে পেয়ে যাবে। তো পোস্টের ডিটেলসটা হচ্ছে তোমাদের নেম অফ the post হচ্ছে তোমাদের data manager, number of post হচ্ছে তোমাদের ধূপগুড়ি সাব ডিভিশন অফিসের 1। এজ তোমাদের থাকছে 18 থেকে 37 বছর হলে তোমরা আবেদন করতে পারবে। 18 থেকে 37 বছর বয়স হলে তোমরা আবেদন করতে পারবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান থাকতে হবে তোমাদের গ্র্যাজুয়েট ইন এনি, তোমাদের যদি গ্র্যাজুয়েট থাকে, certificate in computer application recognise institute, must have typing speed 30 minute word per minute, permanent resident হতে হবে তোমাদেরকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। মিনিমাম তোমাদের 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আর জব রেসপন্সিবিলিটি ক্ষেত্রে তোমাদের maintaining data entry operator Kanyashree প্রকল্পের জন্য তোমাদেরকে মেনটেন করতে হবে। স্যালারি থাকছে 16,000 টাকা। টেনিওর অফ তোমাদের সার্ভিস থাকছে contractual. Mode of recruitment, method of তোমাদের recruitment থাকছে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে, general mental ability, arithmetic, general knowledge, current affair in and English 40 মার্কসের, কম্পিউটার টেস্ট থাকবে 50 মার্কসের, ইন্টারভিউ থাকবে তোমাদের 10 মার্কসের। লাস্ট ডেট অফ সাবমিশন তোমাদের থাকছে 27/8/2025-এ বিকেল 5টার আগে তোমাদেরকে সাবমিশন করতে হবে রেজিস্টার পোস্টের মাধ্যমে। তোমরা যদি কুরিয়ার ফুরিয়ার দাও তাহলে হবে না, কিন্তু ড্রপ বক্সে তোমাদেরকে Kanyashree section floor district magistrate officer Jalpaiguri drop বক্সে নিজের হাতে গিয়েও দিয়ে আসতে পারো, কিন্তু আমি তোমাদেরকে বলবো রেজিস্টার পোস্টের মাধ্যমে ফর্মটিকে তোমরা ইয়ে করো, ফরওয়ার্ড করো, তাহলে তোমাদের অ্যাকসেপ্টেবল হয়ে যাবে। অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানে ক্লিক করার পর তোমরা নোটিশের পর তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম এরকম চলে আসবে। ফর্মটি আসার পর তোমরা ফিল করবে data manager, name of the applicant block লেটারে, এখানে একটি পাসপোর্ট সাইজ ছবি লাগাবে, ফাদার্স নেম দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস ফিল করবে, পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করবে, ডেট অফ বার্থ ফিল করবে 1/1/2025 হিসেবে এজ কাউন্ট করে কত হচ্ছে, কাস্ট সার্টিফিকেট দেবে, এসসি এসটি ওবিসি না কি, এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা ফিল করবে এই ইয়েটাতে। তো তোমরা এডুকেশন কোয়ালিফিকেশান ফিল করবে কাস্ট সার্টিফিকেটের পরে।
এক্সামিনেশন পাস তোমরা 10th দেবে, 10th ফার্স্টে তোমাদের 10th আছে। নেম অফ the university, কোন শাখা থেকে কত সালে দিয়েছো, টোটাল মার্কস কত পেয়েছো, পার্সেন্টেজ ফিল করবে। ঠিক ওরকমভাবে 12-এ ফিল করবে, 12-এর ডিটেলস দেবে, ইউনিভার্সিটি বোর্ডের নাম দেবে, ইয়ার দেবে, কত সালে পাস করেছো, টোটাল মার্কস আছে, পার্সেন্টেজ আছে। তারপর ঠিক ওরকমভাবে গ্র্যাজুয়েশনটা ফিল করবে, নেম অফ the বোর্ডের নাম দেবে, ইয়ার দেবে, টোটাল মার্কস দেবে, কত পেয়েছো, পার্সেন্টেজ দেবে। Qualification on computer knowledge, name of the computer course, key course আছে দেবে, ডিউরেশন অফ কম্পিউটার কোর্স কত দিনের কোর্স ছিল, নেম অফ the institute কোন শাখা থেকে করেছো, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেবে, কিসের জন্য কী পোস্টে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সেটি ফিল করবে, কন্ট্যাক্ট নাম্বার ফিল করবে, ডেটা প্লেস দেবে, ডেট দেবে, এখানে একটি সিগনেচার করে দেবে। ডকুমেন্ট সাবমিট করতে হবে তোমাদেরকে, যে সমস্ত ডকুমেন্টস তোমরা এখানে ফিল করবে, self attested photocopy, proof of resident domicile, SDO concern, voter card অথবা Aadhaar card, proof of age দেবে, এডুকেশন এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেবে, কম্পিউটার সার্টিফিকেট দেবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে, কাস্ট সার্টিফিকেট দেবে, one extra passport size photograph, application to self attested envelope, একটি এক্সট্রা খাম তোমরা ওখানে ভরে দেবে সেলফ অ্যাটেস্টেড। তারপর তোমাদেরকে district magistrate of Jalpaiguri drop বক্সে তোমাদেরকে ফেলে দিয়ে আসতে হবে, অথবা তোমরা রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা 27/8/2025-এর আগে তোমরা চিঠিটিকে পোস্ট করে দেবে। তো এই ছিল তোমাদের আপডেট। খুব ভালো একটি তোমাদের জন্য ভ্যাকেন্সি। তোমরা নিজে নিজে ডিস্ট্রিক্টে কমেন্ট করে দেবে, তোমাদের জন্য আমি এরকম ভ্যাকেন্সি নিয়ে আসবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।